ভয়ঙ্কর নেটওয়ার্কের মাধ্যমে গড়ে উঠেছিল গরু চোরাকারবারির সিন্ডিকেট। যে সিন্ডিকেট একদিকে যেমন বাংলাদেশ থেকে লুটে নিয়েছে কোটি কোটি টাকা, তেমনি ক্ষতি করেছে দেশের খামারিদের। আসন্ন কোরবানির ঈদেও মোদির হাতে গড়া এই সিন্ডিকেট নকশা আঁকছে বাংলাদেশে যে কোনো উপায়ে গরু ঢোকাতে। অবশ্য এবার আর সেই সুযোগ নেই। তবে ভারত থেকে গরু না এলে কতটা লাভবান হবে বাংলাদেশ, নাকি নতুন রূপে শুরু হবে দেশীয় গরু ব্যবসায়ীদের দাপট? আসছে কোরবানির ঈদ, আর ঈদ মানেই দেশের বাজারে ইন্ডিয়ান গরুর সয়লাব। একসময় ধারণা করা হতো ভারতের গরু ছাড়া বাংলাদেশ অচল, তাদের গরু ছাড়া বাংলাদেশিদের ঈদ হবে না। আর এই চাহিদাকে পুঁজি করে বিগত বছরগুলোতে মোদী সরকার কেমন লুটপাট চালিয়েছে তার একটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। মাত্র এক দশক আগেও গরুর বাড়তি চাহিদা মেটাতে বাংলাদেশ পুরোপুরি নির্ভর ছিল ভারতের উপর। বিশেষ করে দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রতিদিন গড়ে দুই হাজার থেকে পাঁচ হাজার গরু ভারত থেকে চোরা চালান হতো। দুই হাজার নয় সালে ভারতের নিজস্ব সংশোধনীয় রিপোর্টে এই তথ্য স্বীকার করা হয়। বছরে সতেরো লাখ গরু চোরা পথে বাংলাদেশে প্রবেশ করে। এই গরু চোরাচালানের সিন্ডিকেট গড়ে উঠেছিল এক ভয়ঙ্কর নেটওয়ার্কের মাধ্যমে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, পশু ব্যবসায়ী চক্র, স্থানীয় রাজনৈতিক মদতপুষ্ট ব্যক্তি এবং বাংলাদেশি কিছু অসাধু দালালের মাধ্যমে। কোরবানির ঈদের দুই থেকে তিন মাস আগে শুরু হতো এই প্রবাহ। কোনো রপ্তানি অনুমতি ছাড়াই গরু আসতো। বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে দিয়ে প্রতিদিন হাজার হাজার গরু ঢুকত দেশের বাজারে। ফলে দেশীয় গরু উৎপাদন ভেঙে পড়ত, খামারিরা নিরুৎসাহিত হতো, আর ভারতে ব্যবসায়ীরা কোটিপতি হতো। দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আনুষ্ঠানিকভাবে গরু পাচার বন্ধের নির্দেশ দিলেও বাস্তব চিত্র ছিল পুরোটাই বিপরীত। মোদী সরকারই নিয়ন্ত্রণ করত এই চক্রকে। এ সময় বিএসএফ সদস্যদের বিরুদ্ধে একাধিক তদন্ত হয়, যেখানে চোরাচালানের জন্য অর্থগ্রহণের প্রমাণ মেলে। পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা এই অঞ্চলগুলো গরু পাচারের মূল হটস্পট হয়ে দাঁড়ায়। ভারতে ঈদের মৌসুমকে ঘিরে পশু ব্যবসায় একটি সিজনাল লুটপাটে পরিণত হয়। একটি হিসাব অনুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার আঠারো সালের মধ্যে চোরাই গরু প্রবাহ থেকে ভারতীয় ব্যবসায়ীরা বছরে পঁয়ত্রিশশো থেকে চার হাজার কোটি টাকা লাভ করেছে। তবে এবার আর মোদির সুযোগ নেই বাংলাদেশে গরু ঢোকানোর। ইতিমধ্যে চোরাই পথে গরু প্রবেশ বন্ধে কড়া নজরদারি রাখা হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, ভারতের গরু না এলে বাংলাদেশ আদৌ কি লাভবান হবে? দু হাজার পনেরো সালের এক পরিসংখ্যান থেকে জানা যায়, পাবনা সিরাজগঞ্জ অঞ্চলের গো খামারি, চাষি ও ব্যবসায়ীরা এবারের কোরবানির ঈদে গরু বিক্রি করে প্রায় ত্রিশ কোটি টাকা লাভ করেছেন। ভারত, নেপাল ও ভুটান থেকে গরু তেমন না আসায় দেশি ছোট, বড় ও হাইব্রিড জাতের গরু ভালো দামে বিক্রি হয়েছে। এতে সংশ্লিষ্টরা অতীতের লোকসান অনেকটাই কাটিয়ে উঠেছেন। ফলে এ অঞ্চলের রুগ্ন ডেইরি খাতও চাঙ্গা হয়ে উঠেছে। পাবনা সিরাজগঞ্জ অঞ্চলের খামারি ও চাষিরা ক্রস জাতের Pabna breed, Australian Friesian, Indian Haryana, Pakistani Sahiwal ও দেশি জাতের গরু পালন করেন। সারা দেশে এ অঞ্চলের গরুর খ্যাতি ও চাহিদা রয়েছে। গোখামারি ও চাষিরা কোরবানির বাজার ধরার জন্য দেশের বিভিন্ন জেলায় দুই লক্ষাধিক গরু সরবরাহ করেন এবং স্থানীয় গরুর হাটে বিক্রি করে থাকেন। গরু ব্যবসায়ীরা খামারি ও চাষিদের বাড়ি থেকে গরু কিনে বিক্রির জন্য ঢাকা, সিলেট, চিটাগাং সহ বিভিন্ন জেলার পশুর হাটে নিয়ে বিক্রি করে থাকেন। কিন্তু বৈধ অবৈধ পথে প্রচুর গরু ভারত, নেপাল ও ভুটান থেকে আসলেই দেশি গরু অবিকৃত থেকে যায়। এতে গোখামারি, চাষি ও ব্যবসায়ীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন। গরু ব্যবসায়ীরা জানান, বিদেশি গরু দেশে যত কম আসবে খামারি ও চাষিরা তত বেশি লাভবান হবে এবং দেশে গরু পালন বাড়বে।